আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি আজকে চলে আসছি আপনাদের জন্য কিছু ফোনের কালেকশন নিয়ে। তো আজকে আমাদের কাছে যেগুলো কালেকশন আছে স্যামসাং এবং হচ্ছে গুগলের কিছু কালেকশন আছে। ফার্স্টে দেখাই দিচ্ছি যে কালেকশনগুলো আছে। যারা হচ্ছে স্যামসাং লাভার এবং গুগল লাভার বা পছন্দ করেন তাদের জন্য হলো আজকের ভিডিওটা। কথা বাড়াবো না, মেল ভিডিওতে চলে যাচ্ছি আমরা। তো আপনাদের জন্য আজকে প্রাইসটা ভালো একটা প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক ঢাকা, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর তেইশে সি টুতে আসলে পেয়ে যাবেন। যারা অনলাইন নিতে চান দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দ ফোনটা অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান আমাদের শপে আসতে পারেন ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে নেক্সট অন্য কোনো ভিডিও পেতে চান আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলেছি। ফার্স্টে আমরা পিক্সেলের প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি ডাইন পাশ থেকে। এটা হচ্ছে পিক্সেল সিক্স এ, আমাদের কাছে সিক্স এ অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, নিতে পারবেন। সিক্স এর দাম একটা ভালো অফার প্রাইস থাকবে। পিক্সেল সিক্স এর রেট থাকবে আজকে একেবারে অফার প্রাইস মাত্র আঠারো হাজার আটশো টাকায়। আঠারো হাজার আটশো টাকায় পিক্সেল সিক্স এ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা হচ্ছে পিক্সেল পছন্দ করে তাদের জন্য, এবং A class condition, product authentic আছে, নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে পিক্সেল সেভেন। পিক্সেল সেভেন আছে আমাদের কাছে, নিতে পারবেন। খুব সুন্দর প্রোডাক্ট, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট। এটার দাম থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। অনেক সময় মার্কেটে একটু কম বেশি হয় মার্কেটে, এবং কিছু প্রোডাক্ট আছে একেবারে চাইনিজ প্রোডাক্ট কিছু, এগুলো কমে পাওয়া যায়। তো আমাদের সাথে আসলে এগুলো কম্পেয়ার করে লাভ নাই। ফোন হাটের একটা দীর্ঘদিন ধরে আস্থা আছে, ভরসা আছে, আপনাদেরও আছে, আমাদেরও আছে। এর জন্য আমরা সর্বোচ্চ লেভেলের ভালো প্রোডাক্টটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যদি আপনারা বিলিভ এবং ট্রাস্ট করেন বা আস্থা রাখতে পারেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট নেবেন। দশ টাকা বেশি ভালো প্রোডাক্টটা পাবেন, এতটুকু এনশিওর করতে পারি। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে Pixel six pro. Six pro আমাদের কাছে বারো জিবি একশো আঠাশ জিবি আজকে রেট থাকবে একবার রিজনেবল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, যেটা সর্বনিম্ন রেট মার্কেটে। পিক্সেল সিক্স প্রো বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুব সুন্দর ফোন। যাদের হচ্ছে গিয়ে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এবং ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো ফোন। এবং ফোনের যে আউটসাইড কন্ডিশনগুলো দেখেন, এই যে চার্জিং পোর্ট সহ সম্পূর্ণ কন্ডিশন অনেক ভালো আছে। তো যারা নিতে আগ্রহী আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে পিক্সেল সেভেন প্রো প্রোডাক্ট আছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বো, সেভেন প্রো প্রোডাক্ট দিতে পারবো। তারপরে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে এ থার্টি ওয়ান, এটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ আছে, সম্পূর্ণ সব কিছু ওকে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপরে একটা স্যামসাং এ চৌত্রিশ, এটার দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আমার কাছে, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। ছয় একশো আঠাশের রেট থাকবে আজকে অফার প্রাইস মাত্র ষোলো হাজার টাকায়, আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি এটা হচ্ছে সতেরো হাজার টাকায়। প্রোডাক্টগুলোর কন্ডিশনগুলো একটু দেখে নিন, ধরেন নাইনটি পার্সেন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টগুলো, যেটি একটু ইউজ ফোন, তবে এই ফোনগুলো অনেক ভালো, চার্জ থাকবে ভালো এবং খুবই ভালো প্রোডাক্ট।
তারপর হচ্ছে গিয়ে আপনার দেখাবো স্যামসাং এ থার্টি ফাইভ। এই প্রোডাক্টটা অনেকেই চাচ্ছিলেন, এ থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর ফোন, অথেন্টিক এবং ফিজিক্যাল ডুয়েল সিম, কন্ডিশন একেবারে মাশাআল্লাহ অনেক ভালো আছে, যেহেতু বেশি দিন হয় না এই মডেলগুলা। তো এই প্রোডাক্টটা বক্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। আশা করি মার্কেটের একটা বেস্ট প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট। এরপর হচ্ছে স্যামসাং এর A sixteen, maybe A sixteen এই মডেলটা, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন GB Samsung A sixteen five G এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। কন্ডিশন দেখেন একশো একশো উইথ বক্সও আছে। এই প্রোডাক্টটা রেট থাকবে উনিশ হাজার টাকায়। আর রেগুলার ছয় জিবি একশো আঠাশ জিবি হয়তো দেখা গেছে মার্কেটে সতেরো সাড়ে সতেরো বিক্রি করি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এ চুয়ান্ন, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। এ চুয়ান্ন একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট, যাদের বাজেট হচ্ছে গিয়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য হলো এই ফোনটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একশো পার্সেন্টই কন্ডিশন আছে মাশাআল্লাহ, নাইনটি ফাইভ পার্সেন্ট ধরেন, একশো পার্সেন্ট না। এটা প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। আর যেটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম হলো তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর যাদের লাগবে অবশ্যই নিতে পারেন, দুটাই ফিজিক্যাল ডুয়েল সিম, আশা করি আপনাদের পছন্দ হবে এই প্রোডাক্টটা। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এ থার্টি সিক্স, একেবারে নতুন কন্ডিশন, ফুললি নতুন কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, এমনি ফুললি ফ্রেশ কন্ডিশন। এইটা বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এই প্রোডাক্টটা খুব সুন্দর। এটা এ ফিফটি সিক্স এর আপনার যে ফিলটা পাবেন, যারা এ ফিফটি সিক্স নিতে চান তাদের জন্য এই ফোনটা, এই ফিলটা আপনি ভালো পাবেন, খুব সুন্দর একটা ফোন। এটা দাম থাকতেছে মাত্র আঠাইশ হাজার টাকায়, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর আগে আমরা উনত্রিশ হাজার সেল করছি, আজকে আঠাশ হাজার টাকায়। এরপর হচ্ছে স্যামসাং এ পঞ্চান্ন আমাদের কাছে আছে। এ পঞ্চান্ন আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে গিয়ে শুধু ডিভাইস, এটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার উনত্রিশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে গিয়ে বক্স সহ, এটা হচ্ছে সিলভার কালার, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়। তো এ পঞ্চান্ন যারা নিতে চান, এ পঞ্চান্ন খুব ভালো একটা সেট এবং র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর এস টোয়েন্টি এফই। আমাদের কাছে এস টোয়েন্টি এফই দুইটা ভেরিয়েন্ট আছে, আমি এক এক করে দেখাই দিচ্ছি। হোয়াইট কালার যেটা, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, এটা রেট থাকবে হচ্ছে উনিশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম থাকবে হলো গিয়া একুশ হাজার টাকায়, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা ডিভাইস, আশা করি আপনাদের পছন্দ হবে।
তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর S twenty one. S twenty ওয়ানটা কিন্তু ছোট, হ্যান্ডি এবং ক্যামেরার জন্য বেস্ট ফোন এবং যে কোনো মানুষের জন্য ইউজ করা হচ্ছে একটা পারফেক্ট ফোন বলা চলে। যাদের বাজেট বিশ থেকে পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য হলো এই ফোনটা আপনারা নিতে পারেন। In display fingerprint, AMOLED display, আট জিবি একশো আট একশো আঠাশ হয় এবং আট দুশো ছাপ্পান্ন হয়। আমাদের কাছে হাতে যেই প্রোডাক্টটা দেখতেছেন এই দুইটাই হচ্ছে আট দুশো ছাপ্পান্ন এবং প্রোডাক্ট আউটসাইড কন্ডিশন অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা নিতে পারেন এবং অথেন্টিক ডিভাইস আছে এবং ওয়েট অনেক ভালো এই প্রোডাক্টগুলো, যেগুলো রিফারবিশ বডি চেঞ্জ করে, এটা হচ্ছে ওয়েটলেস ফোন থাকে। তো আশা করি আপনাদের এটা পছন্দ হবে। আর এটার দাম থাকতেছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাবেন আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, একদম অথেন্টিক প্রোডাক্ট, বেস্ট কন্ডিশন আছে। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর S twenty two. S twenty two আমাদের কাছে দুশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অথেন্টিক ডিভাইস এবং কন্ডিশন মাশাআল্লাহ খুবই সুন্দর, অথেন্টিক আছে এবং রিজনেবল প্রাইস থাকতেছে আজকে এস টোয়েন্টি টু এ দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার উনত্রিশ হাজার টাকায়, আর একশো আঠাশ জিবি থাকবে হচ্ছে একত্রিশ হাজার টাকায়। যাদের যেই প্রোডাক্টটা লাগে নিতে পারেন, কালার এবং প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আপনারা আমাদের প্রোডাক্টের ব্যাপারে শতভাগ নিশ্চিত থাকেন, ভালো প্রোডাক্ট এবং কন্ডিশন থাকবে ইনশাল্লাহ। ফোন হাট আপনাদের আস্থা এবং ভরসা রাখতে পারেন আমাদের উপরে। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেবো। Samsung S ten plus, S ten plus আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, সিঙ্গেল সিঙ্গেল দেখা দিই। এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তেইশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা হচ্ছে গিয়ে আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম যেটা, এটা হলো চব্বিশ হাজার টাকা। জানেন এটা পাঁচশো কমাই দেবো, এটা হলো তেইশ হাজার আর এটা হলো চব্বিশ হাজার। চব্বিশ হাজার টাকা হলো ডুয়েল সিম, আর সিঙ্গেল হইল গিয়া আপনার তেইশ হাজার টাকা এস টেন প্লাস। একেবারে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি। এস টেন প্লাস এর ডিসপ্লের দামও বর্তমানে মার্কেটে সতেরো থেকে আঠারো হাজার টাকা ডিসপ্লের দামই আছে। এরপর তো হলো Samsung S twenty. S twenty এই ফোনটা ছোট, হ্যান্ডি এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এস টোয়েন্টি নিতে পারেন আমাদের কাছ থেকে। এস টোয়েন্টি আজকে রেট থাকবে বাইশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা নিতে আগ্রহী ইচ্ছুক আপনারা নিতে পারেন, ছোট, হ্যান্ডি এবং অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি দেখাবো। এস টোয়েন্টি থ্রি চমৎকার একটা ফোন এবং অথেন্টিক, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এস টোয়েন্টি থ্রি নিতে পারবেন। এর আগে আমরা তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার সেল দিছি, এখন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর মার্কেটে কিছু রিফারবিশ প্রোডাক্ট আছে একটু কম দাম, আশা করি আপনারা কেনার আগে বুঝে শুনে কিনবেন। কিছু প্রোডাক্টের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, হাতে নিলেও বুঝতে পারবেন। তো বিস্তারিত আসলে বলবো না ভাবে, আপনারা সরাসরি যারা বিশ্বাস করেন তা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এরপরে দেখা হচ্ছে Samsung S twenty four plus, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টটা যারা নিতে আগ্রহী ইচ্ছুক আপনারা নিতে পারেন। আজকে এটা অফার প্রাইস থাকবে, আমরা এর আগে একষট্টি হাজার পাঁচশো বাষট্টি হাজার টাকা দিয়েছিলাম, আজকে রেট থাকবে হচ্ছে গিয়া উনষাট হাজার টাকায়, মাত্র উনষাট হাজার টাকায় iPhone sorry Samsung S twenty four plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা, যেটা সর্বশেষ মানে ফোনের ক্ষেত্রে হাই রেঞ্জের ফোনের মধ্যে সর্বোচ্চ বেস্ট লেভেলের একটা ফোন। এটাতে কোনো ধরনের কমপ্লেইন নাই। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, এস টোয়েন্টি ফোর আলট্রা আমি নিজে ইউজ করি, আপনারা জানেন এস টোয়েন্টি ফোর আলট্রা আপনার সর্বদিকে একটা বেটার ফোন, খুবই ভালো। আর আমার কাছে যে ফোনটা আছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, আউটসাইড কন্ডিশন অনেকটাই ভালো আছে, আশা করি ইউজ ডিভাইস তো তার মাঝেও অনেকটা ভালো কন্ডিশন, আর এই কন্ডিশনগুলো একটু কম পাওয়া যায়, তো এটাও মার্কেটে একটা বেস্ট রেট পাবেন। এর আগে দিয়েছিলাম সেভেন্টি নাইন থাউজেন্ড বা এইটির মধ্যে, আজকে হচ্ছে গিয়ে সেভেন্টি এইট থাউজেন্ড, আটাত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Samsung S twenty four ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট এবং অথেন্টিক আছে, এটা নিঃসন্দেহে নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা, এই যে এস টোয়েন্টি থ্রি আলট্রা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কন্ডিশন ভালো আছে। আজকে একটা ভালো একটা অফার প্রাইস থাকবে। এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম বেস্ট রেটে। অন্যান্য জায়গায় বাষট্টি তেষট্টি হাজার টাকা রেট চলে, আপনারা আমাদের কাছ থেকে আজকের রেট ষাট হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি থ্রি আলট্রা নিতে পারবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ডুয়েল সিম, একশো একশো কন্ডিশন আছে, ইনশাল্লাহ নিতে পারেন। এরপরে চলে যাব টোয়েন্টি টু আলট্রা। এই যে টোয়েন্টি টু আলট্রা খুব সুন্দর প্রোডাক্ট, একদম র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুব সুন্দর। এটা হলো বক্স ছাড়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউএস এর ভেরিয়েন্টের। এই প্রোডাক্টটা আজকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইস উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, বরাবর উনপঞ্চাশ হাজার টাকা রাখবো যারা নিতে চান। এটা মার্কেটের সর্বোচ্চ best rate twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন। এই প্রোডাক্টটাই আপনার মার্কেটে বাউন্ন তিপ্পান্ন হাজার টাকার নিচে পাবেন না, আজকে আমরা চার হাজার টাকা কমিয়ে দিচ্ছি অফার প্রাইস। এরপরে আমাদের কাছে বক্স টোয়েন্টি টু আলট্রা দুইটা ডিভাইস আছে, বারো দুশো ছাপ্পান্ন উইথ ফিজিক্যাল ডুয়েল সিম। মার্কেটে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা রেট চলে, আপনারা আমাদের কাছ থেকে আজকে রেট থাকবেন অফার প্রাইসের রেটটা পেয়ে যাবেন একান্ন হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও করতে চান, ভালো ক্যামেরা ফোন চান র্যান্ডম ইউজ করার জন্য, এবং এই প্রোডাক্টগুলো উইথ বক্স বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম। তো যাদের এই কন্ডিশনের ফোনগুলো লাগে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং অথেন্টিক প্রোডাক্ট আছে। সর্বশেষ আপনাদেরকে আরেকটা চমক প্রোডাক্ট দেখাই দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আইফোন সিক্সটিন মিনি। তো আসলে এই প্রোডাক্টটা মানে কোনো আইফোনের সাথে রিলেটেড না, এটা অ্যান্ড্রয়েডের সম্পূর্ণ অ্যাপসগুলো চলবে, ছোট মিনি ফোন। এটা হচ্ছে টোটালি আইফোনের মতো ডিজাইনটা স্টাইলটা করা হয়েছে এবং বক্সের যে ডিজাইন খুবই সুন্দর করা হয়েছে। যেটা এটার কনফিগার কিন্তু অসাধারণ। এটা বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ এবং এই ফোনটাতে আইফোনের সম্পূর্ণ ডিজাইন এবং যে আপনার ওপেনিং যে থিমগুলো আছে, ডিসপ্লের থিম সহ সম্পূর্ণ ওই একদম আইফোনের মতোই করা আছে। তো এটা চালায় অনেক মজা পাবেন এবং অনেকেই গিফটের জন্য দিতে চান বা ছোট ফোন চান হ্যান্ডি রাখার জন্য, এটা নিতে পারেন। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা হইলে। তবে ফোনটা অনেক ভালো, চার্জে থাকে ভালো, আপনার লং টাইম ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ডিভাইস, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং সিমের ডিজাইনটা এখানে এবং মেমোরি কার্ডও স্লট আছে এটাতে, সিম কার্ড একটা। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপগ্রেড। তো আপনারা যদি আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। আর ফোন হাটের পক্ষ থেকে আপনাদের যে যে যেখানে আছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।